নানান তৎপরতা ঘটনা শুরু হয়ে গেছে যে এত সহজে নির্বাচন হবে না, নির্বাচন হতে দেওয়া যাবে না। আর বিএনপির মানহাজ হচ্ছে যেভাবে হোক না কোনো একটা নির্বাচন চাই, তাতে একশো লাশ পড়ুক আর ভোট চুরি হোক, রাতে ভোট হোক আর ফজরের পর ভোট হোক। এখন রাতের নির্বাচনের এক্সাম্পল তো হাসিনা দেখিয়েছে, এই জন্য রাতে নির্বাচন হয়তো বা করবে না, সুবে সাদিকে নির্বাচন হতে পারে। তা এরকম আরো বিভিন্ন ক্রিয়েটিভ ভোট চুরির পদ্ধতি আসতে পারে। তো বিএনপি চায় যে যেভাবে হোক একটা ধনুফনু নির্বাচন হলো হোক, তারপরে ক্ষমতা আসলে মানুষ গালি দিবে যে ভুয়া নির্বাচন অমুক তমুক, ওতে কিছু আসে যায় না, ওটা ম্যানেজ করে ফেলবো। কিন্তু বিএনপির মনের মধ্যে ভয় আছে, চারদিকে নানান তৎপরতা চলছে, নানান ঘটনা শুরু হয়ে গেছে যে এই যে একটা ভুয়া নির্বাচন বন্দোবস্ত পাতানো, একতরফা নির্বাচন আয়োজনের চেষ্টা ফেব্রুয়ারিতে, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, যে স্পিরিট, যে সংস্কার হবে, বিচার হবে, তারপরে সবার ঐক্যমতের ভিত্তিতে একটা নির্বাচন হবে, তার কোনো খবর নেই। তো এই জায়গাটায় বিএনপি টের পেয়েছে যা না, এত সহজে নির্বাচন তো অনেকেই হতে দিবে না। এই জন্যে বিএনপি নেতারা বলছে নির্বাচন বানচালে ষড়যন্ত্রকারীদের নাম জনসম্মুখে প্রকাশ করুন। বিএনপি নেতা ফারুক, দুধভাত নেতা, ভালো পোস্ট নাই, ব্যর্থতার কারণে তারেক রহমান ডিমোট করে দিয়েছেন। নির্বাচন বানচালে ষড়যন্ত্রকারীদের নাম জনসম্মুখে প্রকাশ করুন। It means কেউ নির্বাচন বানচাল করতে চায়, এতে বিএনপির মধ্যে কোনো ইখতিলাফ নেই, সন্দেহ নেই, তারা বুঝতে পারছে যে কেউ না কেউ নির্বাচন বানচাল করতে চায়। এখন তারা কারা? প্রথম হচ্ছে এই ভয়টা বিএনপির মধ্যে আছে, কেউ নির্বাচন বানচাল করতে চায়। এটার ব্যাখ্যায় আমি প্রথমে যেটা বলবো যে নির্বাচন বানচাল নয়, দুইটা কৌশল। এখন কেউ যদি জুলাইয়ের পক্ষে দাঁড়ায় তাকেও আওয়ামী লীগ ট্যাগ দিবে বিএনপি, দিচ্ছে, এই আলোচনায় আসছি আমি। আর একটা হচ্ছে কেউ যদি সুষ্ঠু নির্বাচনের দাবিতে, কারচুপি নির্বাচন ঠেকানোর দাবিতে আন্দোলন করে বা কিছু করে, সেটাকেও বিএনপি ট্যাগ দিবে নির্বাচন বানচালের ষড়যন্ত্র। দেখেন, আমরা যে বলছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন মানি না, এর অর্থ কি আমরা কি নির্বাচন বানচাল করতে চাই না পিওরলি আমরা ডেমোক্রেটিক election চাই, কারচুপি মুক্ত একটা নির্বাচন চাই? আমরা সংস্কার, বিচার এই শর্ত কেন দিচ্ছি? এই শর্ত এই কারণে দিচ্ছি যে সংস্কার ছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আমরা অতীতে দেখেছি সুষ্ঠু নির্বাচন হয়নি, তো চুয়ান্ন বছর পর বাংলাদেশের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে সুষ্ঠু নির্বাচন।
এই জন্যই তো আমরা সংস্কারকে শর্ত দিচ্ছি, নির্বাচন আগে সংস্কার করতে হবে। কিন্তু না, ডক্টর younus সংস্কার করবেন না, তিনি এখন চাপে পড়ে নির্বাচন করবেন। এটাই অনেক দল চাচ্ছে যে না, সংস্কার হবে, বিচার হবে, সাত দফা বাস্তবায়ন হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরপেক্ষ হবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একদম ঠিকঠাক হবে, তারপরে নির্বাচন হবে। এজন্যে যারা সুষ্ঠু নির্বাচন চায়, সংস্কারের পর নির্বাচন চায়, তাদেরকে bnp বলছে নির্বাচন বানচালকারী। তাদের নাম জনসম্মুখে প্রকাশ করতে বলেছে। তারা কারা? এখন bnp সরাসরি বলবে না যে তারা অমুক, তারা বলবে যে তারা আওয়ামী লীগ। আমি আসছি সেদিকে, কিন্তু মজার বিষয় হচ্ছে bnp মনে মনে ধারণা করে বা মনের বিশ্বাস যে নির্বাচন বানচাল করতে চায় জামাত, চরমোনাই, এনসিপির একটা অংশ, আরো অনেকে। এই যে তিনটে দল বললাম, এদের সাথে কমপক্ষে পঞ্চাশটা দল আছে। মূল হচ্ছে জামাত চরমোনাই, মূল ক্ষোভটা। এনসিপিকে কিছু সিট দেওয়ার কথা বলে তারা চলে আসবে, কিন্তু জামাত চরমোনাইকে কিছু সিটের কথা বলে ম্যানেজ করতে পারবে না। তাদের কথা যে না, বাংলাদেশে ফেয়ার election এর ব্যবস্থা নিশ্চিত করতে হবে, দানাই ফানাই যেন আর কখনো না আসে। তো জামাত চরমোনাই যে সুষ্ঠু নির্বাচন চায়, কারচুপি নির্বাচন ঠেকাতে চায়, লেভেল প্লেইং ফিল্ড চায়, ইউরোপ আমেরিকার মতো একটা আধুনিক নির্বাচন ব্যবস্থা চায়, এই জায়গাটায় নির্বাচন বানচালের বানচাল হিসাবে দেখছে bnp. এটা হচ্ছে জয়নুল আবেদিন ফারুকের বক্তব্য। কিন্তু উপরে উপরে বলবে যে আওয়ামী লীগ যদি কিছু করতে চায়, এখানে আওয়ামী লীগ কখনো নির্বাচন বানচাল করতে চায়নি, চাইবে না এবং তাদের কোনো সক্ষমতা নেই। বক্তব্যে কি বলছে দেখেন, অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে bnp চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র যারা করেছেন তাদের নাম জনসম্মুখে প্রকাশ করুন। নির্বাচন বানচাল করার জন্য স্বৈরাচার শেখ হাসিনা প্রেতাত্মা ও পুলিশ ও প্রশাসন বসে রয়েছে। নির্বাচনের আগে যদি আওয়ামী লীগ ষড়যন্ত্র করে তাহলে দায়ভার অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। মানে এখানে উপরে উপরে দেখাচ্ছেন যে এটা আওয়ামী লীগ বা সামথিং লাইক that, কিন্তু আসলে bnp এটা বিশ্বাস করে না, তারা মনে করে ওটা জামাত চরমোনাই। আচ্ছা, আওয়ামী লীগ কবে বলেছে আমরা নির্বাচন বানচাল করতে চাই? বরং আওয়ামী লীগ তো বলে যে নির্বাচন দেন, younus যাক, তারপরে bnp আসুক। এটাই তো bnp কথা, আওয়ামী লীগের কথা। আওয়ামী লীগ তো জানে যে পৃথিবী উল্টে গেল, এখন শেখ হাসিনা বাংলাদেশে আসলেও ক্ষমতায় আওয়ামী লীগ আসতে পারবে না। আওয়ামী লীগের একমাত্র টার্গেট younus কে সরানো। bnp আসলেই আওয়ামী লীগ আলহামদুলিল্লাহ বলবে, মোনাজাত ধরবে। এমনকি এই যে ফজলু পাগলা, হাবিবুর রহমান হাবিব, রুমিন ফারহানা, এই যে সাবেক আওয়ামী লীগারদের bnp মাঠে নামিয়ে দিয়েছে যাতে আওয়ামী লীগকে খুশি রাখা যায় বা আওয়ামী লীগের অনেকে যাতে bnp কে ভোট দেয়। আওয়ামী লীগের একটা অংশ bnp কে ভোট দেওয়ার জন্য বসে আছে।
তো সেখানে আওয়ামী লীগ নির্বাচন ঠেকাতে চায় কবে? নেভার। আওয়ামী লীগ তো চায় যে বাংলাদেশে যাতে সুষ্ঠু নির্বাচন, এই কালচার চালু না হয়, এবার কারচুপি করে bnp ক্ষমতায় আসুক যত তাড়াতাড়ি সম্ভব, আওয়ামী লীগ এটাই চায়। তা নির্বাচন বানচাল ঠেকানো বা এগুলোতে আওয়ামী লীগকে টানা, এটা হচ্ছে অবাস্তব, এটা ভূগোল বোঝানো জনগণকে। বরং সংস্কারবিহীন দ্রুত নির্বাচন, আপনাদের মনে আছে নিঃসন্দেহে, মনে না থাকলে আবারও মনে করিয়ে দিই, সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকারে বলেছে যে নরেন্দ্র মোদীকে আমি বলেছি, অনুরোধ করেছি বাংলাদেশে যাতে দ্রুত নির্বাচন দেয়। এর মানে ওদের বাপ নরেন্দ্র মোদীকে দ্রুত নির্বাচনের কথা বলে, ভারত বলে যে দ্রুত নির্বাচন হওয়া উচিত, সবাই চায় দ্রুত নির্বাচন, আর এখানে বলে যে আওয়ামী লীগ নাকি নির্বাচন বানচাল করতে চায়। মিথ্যা কথা। জয়নুল আবেদিন ফারুক বলেন, শেখ মুজিবুর রহমান জনপ্রিয়তা অর্জন করেছিলেন, কিন্তু ক্ষমতা আসার পর বাকশাল কায়েম করতে গিয়ে তার জনপ্রিয়তা ধস নামে। বিএনপির অবস্থাও সেম, বিএনপির তুমুল জনপ্রিয়তা ছিল, কিন্তু চাঁদাবাজি করতে যেয়ে তাদের জনপ্রিয়তা ধস নেমেছে। চাঁদাবাজি আর নিজেদের মধ্যে কামড়া কামড়া, এই দুইটা জিনিস বিএনপিকে আপাতত ধ্বংস করেছে। শেখ মুজিবের অবদানকে আমি অস্বীকার করি না, তবে যে শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে হত্যা করেছেন তাকে আমি পছন্দ করি না। যে দলের জন্য, যাদের রক্ষার জন্য হাজার হাজার, এই জয়নুল আবেদিন ফারুকও একসময় ছাত্রলীগ করতেন আমরা জানি, এ কারণে ছাত্রলীগ যারা করতেন একসময় মুজিব বাহিনী করতেন বা ট্রেনিং নিয়েছেন, এরা এদের রক্তে আওয়ামী লীগের কিছু উপাদান আছে, এই উপাদানগুলো কমে না। এই জন্য শেখ মুজিবকে আনতেই হবে তাদের, না হলে তাদের পেটের ভাত হজম হয় না। এমনকি জয়নুল আবেদিন ফারুক তিনি বলেন নব্য ফেসিবাদের জন্ম হচ্ছে যারা এই অপবাদ দিচ্ছেন। এখন নব্য ফেসিবাদ হচ্ছে bnp, এখন তাদেরকে নাকি অপবাদ দেওয়া হচ্ছে না, bnp নব্য ফেসিস্ট হয়ে উঠছে, সব উপাদান তাদের মধ্যে আছে। What ever, মূল কথা হচ্ছে এটাই যে বিএনপির উপলব্ধি যে এই নির্বাচন হতে দেয়া হবে না, এই তৎপরতা চলছে, এটা একটা পজিটিভ যে নির্বাচন ঠেকানোর তৎপরতা চলছে। আমাদের সরাসরি কথা, সংস্কার ছাড়া কোনো নির্বাচন আমরা চাই না।